যে কাছে থাকার কদর জানে না, তার থেকে দূরে সরে গিয়ে তাকে দূরত্বের মূল্য বুঝিয়ে দাও। দুঃখ মানুষকে যেমন দুঃখ দেয়, তেমনি দুঃখ দেওয়ার সাথে সাথে দুঃখ মানুষকে অনেক কিছু শেখায়। খারাপ সময় তোমাকে যে জ্ঞান অর্জন করতে শেখাবে, পৃথিবীর কোনো কিছুই তোমাকে তা শেখাতে পারবে না। ইচ্ছাগুলো যতই ছোট হোক, ইচ্ছেগুলোকে পূরণ করার জন্য হৃদয়ে বড় করতে হবে। জীবনের সবথেকে বড় ভুল হলো সেটা যখন আমরা ভুল থেকে শিক্ষা নিতে পারি না। আফসোস করে দিন কাটানোর চেয়ে চেষ্টা করে হেরে যাওয়া ভালো। নিজেকে এতটা দুর্বল করে ফেলো না যাতে অপরের সাহায্যের প্রয়োজন হয়। আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি ঢাকা থেকে। আসলে বর্তমানে আমার মানে কি বলবো আমি বুঝতেই পারছি না, আমার মনটা এতটা খারাপ কেন জানি না, আমার কেন জানি না একদম কোনো কিছুই ভালো লাগছে না। আমি কি করব বুঝে উঠতে পারছি না। সত্যি কথা বলতে কি আসলে আমার ঘরের ভিতরে একদম মন টিকছে না। আমার কেন জানি না কোথাও যেতে ইচ্ছে করছে। তো আমার না যাওয়ার কোনো জায়গা নেই। আমার মা তো মারা গেছে ছোটোবেলা থেকেই। আমার হচ্ছে গিয়ে বাবা এখানেই থাকে, ভাইয়েরা এখানে থাকে, তো বোনও এখানে থাকে। কেন জানি না আমার কোথাও যেতে ইচ্ছে করে, আমার মনে একদম শান্তি নেই। আমি কী করব বুঝতে পারছি না, তাই তেমন করে ভিডিও সাজাতে পারিনি। এই ভিডিওগুলো আগের করা ছিল, সেটাই আমি আপলোড করে দিলাম। আমি আসলে বুঝতে পারছি না যে এটা আমার সাথে কি হচ্ছে। তো আমার কোনো কিছু বলার নেই। যদি আপনাদের ভালো লাগে, মনে চায়, তাহলে ভিডিওটা ফুল ওয়াচ করবেন, আর যদি ভালো না লাগে তাহলেও করার প্রয়োজন নেই, সেটা যার যার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি কি বলবো একদমই বুঝতে পারছি না। তো এই রেসিপিটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, অনেক মজা হয়েছিল, শুধু এতটুকুই বলবো।
কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান। আকাশের নীলিমা, রাতের পূর্ণিমা, কোকিলের কুহুগান।
বলো কার দান? কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান? যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে, যার প্রেমে দিন শেষে রাত আসে ঘুরে ফিরে, যার নামে আকাশ বৃষ্টি ঝরায় ঝরে। পাখির গলে শুনি যার গুণগান, কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান? যার প্রেমে সাড়া দিতে নদী ছুটে বহু দূরে, যার নামে শোনা যায় ঢেউয়ের তরঙ্গ সাগরে, যার প্রেমে সাড়া দিতে নদী ছুটে বহু দূরে, যার নামে শোনা যায় ঢেউয়ের তরঙ্গ সাগরে। নদীর জলে শুনি যার কলতান, কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান? যার প্রেমে ডানা মেলে পাখি ওড়ে আকাশ পানে, ঝর্ণারা বয়ে চলে যার নামে গানে গানে, যার প্রেমে ডানা মেলে পাখি ওড়ে আকাশ পানে, ঝর্ণারা বয়ে চলে যার নামে গানে গানে। সবখানে শুনি যার স্লোগান, কে মহান, কে মহান, কে মহান, কে মহান, বলো কে মহান, কে মহান, কে মহান, কে মহান?